হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কটন ফ্রক। তো চলুন বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে আমরা ফার্স্ট কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট যে কালেকশনটি আমরা দেখতেছি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের স্টাইলিশ ফ্রক। অনেক সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি অনেক মানসম্মত আর একদম ব্যতিক্রম মানের কিছু পাচ্ছেন আপনারা। দেখেন আমাদের কাছে একদম মানসম্মত কাপড়, কাজ, কালার, কোয়ালিটি, ফিনিশিং অনেক সুন্দর। উপর থেকে কাজ করা, খুব সুন্দর স্টাইলিশ কাজ এসেছে আপনার গলায়, অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ। আর এটা আপনার কাপড়টা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কোনো গুটি বা ভুয়া হবে না, একদম প্লেন কটন কাপড়। আপনার হালকা একটু সুতার কাজও আছে আপনার ভেতরে, দেখেন সুন্দর, একটু দূর থেকে মনে হবে একটু হালকা হালকা প্রিন্ট, প্রিন্টের ভেতরে সুন্দর করে সুতার কাজ করা আছে, একদম অনেক সুন্দর। আর হাতের ডিজাইনটাও পাবেন আপনার একদম ব্যতিক্রম, হাতের ডিজাইনটা ব্যতিক্রম। সাইডে দুইটা ফিতাও আছে, স্টাইলিশ, অনেক সুন্দর। সে সাথে দেখেন গলার নিচের অংশে এক্সট্রা করে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর ক্যাটাগরি কাজ করা। গলার সাথে নিচের কাজটা একদম সেম ম্যাচিং পাচ্ছেন বন্ধুরা। আর সে সাথে কিন্তু আপনার যত নিচ বরাবর যাবেন সুন্দর টাইপ কাজ পাবেন, দেখতে পাবেন একদম সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্স বসানো আছে সুতা দিয়ে। আর সে সাথে নিচের অংশে কিন্তু আপনার ম্যাচিং একদম কটন ফ্রকের যে ঘেরটা, ঘেরটা দেওয়া আছে, দেখেন খুব সুন্দর। সেলাই ফিনিশিংটাও খুব ভালো পাবেন আর কালার রংটাও গ্যারেন্টি, খুব সুন্দর কালার। কালার কাপড় দুইটাই বেস্ট। আর ভেতরের অংশটা আমরা দেখে নিব, ভেতরে কিন্তু কটনের সেমিজ দেওয়া আছে, দেখেন একদম কটন ভয়েল সেমিজ অ্যাডজাস্ট করা আছে। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর, প্লেন ব্যাক পার্ট, একদম অল স্টেপ ব্যাক পার্টটা দেখেন, প্লেন টাইপ ব্যাক পার্ট দেওয়া আছে। আপনার উপর অংশ থেকে নিচ পর্যন্ত same plain type back part. আর আপনার ঘাড়ের পিছনে এক্সট্রা করে চেন প্লেট দেওয়া আছে, খোলামেলা করতে ইজি হবে। সাইডে দুইটা ফিতাও পাবেন, খুব সুন্দর আকর্ষণীয় ফিতা ফিটিংসের জন্য। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা সাইজ পাবেন চার বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত অ্যাভেলেবল। সো আপনারা যে প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে তা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনার কাছে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টের মূল্য আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা মাত্র। এবার আপনাদেরকে আরেকটি ব্যতিক্রম একটি কালার দেখাবো, হোয়াইটের সাথে অলিভ কালার ম্যাচিং, অনেক সুন্দর স্টাইলিশ ফ্রক। কাপড়টা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় পাবেন। এটা আবার উপরে কোটি অ্যাডজাস্ট করা, একটি স্টাইলিশ কোটি সিস্টেম। গলার কাজটাও দেখে নিন, দেখেন খুব সুন্দর একদম পিটানো কাজ করা, অনেক সুন্দর পিটানো কাজ করা, সম্পূর্ণ কটন ফেব্রিক্স, একদম ম্যাচিং ক্যাটাগরি কাজ পাবেন, পিটানো কাজ, কাজের ফিনিশিংটাও অনেক মানসম্মত, একদম অল স্টেপ সুন্দর ক্যাটাগরি কাজ করা, একদম অপর থেকে নিচ বরাবর পাবেন, খুব সুন্দর সুতার পিটানো কাজ করা বন্ধুরা। আর এটা কিন্তু কোটির ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, থ্রি পার্ট, তিনটা অ্যাডজাস্ট কোটি একদম অ্যাডজাস্ট করা আছে, অনেক স্টাইলিশ। আর আপনার ঘেরটাও বড়, ঘেরটাও বড় পাবেন, অনেক সুন্দর ঘের। আর আপনার এই ফেব্রিক্সগুলো নষ্ট হবে না। সেই সাথে ভেতরে আমরা দেখে নিব, ভেতরে কিন্তু সুন্দর ভয়েল ইনার দেওয়া আছে, অনেক সুন্দর ভয়েল ইনার। আর এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখে নিন, দেখেন ব্যাক পার্টটাও খুব সুন্দর, একদম প্লেন। আপনার ব্যাক পার্টে চেন প্লেট পাচ্ছেন খোলামেলার জন্য, সাইডে বেল্ট দেওয়া আছে, আর পুরো রাউন্ডটা ফ্রেশ ম্যাচিং প্রিন্ট। আর এটার প্রাইস আসবে বন্ধুরা মাত্র এক হাজার একশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা অনলি। এবার আরেকটি অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটি লাইট কালারের ভেতর, অনেক স্টাইলিশ ফ্রক, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভেতর। দেখেন এটার কিন্তু ডিজাইনটা পাবেন আরো সুন্দর, অনেক সুন্দর। এটারও কিন্তু বন্ধুরা ভেতর থেকে একদম সুতার কাজ করা আছে, গলার কাজটা খুব সুন্দর দেখেন, সাদার উপর পিকু টাইপ কাজ করে দেওয়া আছে, সাইডে সিকোয়েন্সের কাজ এসে আপনার ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, কাজের ফিনিশিং গুলো খুব সুন্দর। হাতাটা স্টাইলিশ পাবেন আপনারা বন্ধুরা, অনেক সুন্দর স্টাইলিশ হাতা, নিচ বরাবরও সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ পাচ্ছেন। কোমরে সুন্দর একটি ফ্লাওয়ার করা আছে আপনার বুকের নিচে, আর সেই সাথে অল ওভার সুন্দর পিটানো কাজ, আর ঘেরটাও কিন্তু অনেক বড় ক্যাটাগরি ঘের। আর আপনার নিচের অংশে কিন্তু খুব সুন্দর একটা কাজ পাবেন, সুতার কাজ করা পিকু দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন। ভেতরে ইনারটাও পাবেন আপনারা কটন কাপড়ের ইনার। এবার এটার ব্যাক পার্টটি দেখে নিন, দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর। আপনার ব্যাক পার্টে খুব সুন্দর একটি চেন প্লেট পাবেন, চেম্বার প্লেট চেন দেওয়া আছে, এটা খোলামেলার জন্য ইজি। সাইডে ফিতা আছে ফিটিংসের জন্য। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আসবে চার বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত অ্যাভেলেবল। আর যে সকল বন্ধুরা আমাদের শোরুম ভিজিট করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার মূল্য আসবে মাত্র নয়শো টাকা। এবার আরেকটি কোয়ালিটি দেখাবো আপনাদের, কটন সফট কাপড়, একটু ব্যতিক্রম প্রিন্ট, আরো কিউট একটি প্রিন্টের ভেতর, এটা অল ওভার প্রিন্ট করা বন্ধুরা, একদম সুন্দর একটি কাপড়। আর প্রিন্টটাও কিন্তু ব্যতিক্রম, একদম ব্যতিক্রম একটা প্রিন্ট, সিম্পল গলা, একদম ম্যাচিং প্রিন্ট করা, হাতাটা খুব সুন্দর করে দেওয়া আছে, ডিজাইন হাতা অনেক সুন্দর। আর সে সাথে দেখেন আপনার বরাবর কিন্তু একটা সুন্দর একটি ডিজাইন করা আছে নিচের দিকে, সাইডেও অবশ্যই ফিতা পাবেন। আর এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, নিচের ঘেরটাও বেশ ভালো। আর এটা কিন্তু বন্ধুরা ইনার লাগবে না, যেহেতু কাপড়টা অনেক সফট মানের কাপড়, এই জন্য ভেতরে ইনারের কোনো প্রয়োজন নেই। আর এটা কিন্তু ব্যাক পার্টটা কিন্তু পাবেন আপনারা খুব সুন্দর back part, fresh back part. সাইডে এই যে ফিতা দেওয়া আছে ফিটিংসের জন্য, এক্সট্রা চেন চেম্বারও পাবেন। আর এই প্রোডাক্টের মূল্য আসবে মাত্র হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা অনলি। এবার রেড কালার একটি কোয়ালিটি দেখাবো কটনের ভেতরে, এটা আপনার রামপার স্টাইল ডিজাইন কিছুটা। আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় বন্ধুরা, অনেক সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে দেখেন আপনার ফ্রেশ একদম কটন কাপড়, রেডের সাথে হোয়াইট কালার ম্যাচিং। গলার কাপড়টাও দেখেন খুব সুন্দর সুতারি কাজ করা আছে, অল ওভার একদম সুতার কাজ করে। সাইডে রামপারের বেল্ট দেওয়া আছে বন্ধুরা, খুব সুন্দর বেল্ট দেওয়া আছে, হাতাটা খুব সুন্দর পাচ্ছেন। আর সে সাথে আপনি নিচ বরাবর কিন্তু খুব সুন্দর কাজ এসে দেখেন, একদম সম্পূর্ণ সুতারি কাজ করা দেওয়া আছে, কাপড়ের সাথে সুতো অ্যাডজাস্ট করা। আর এটা কিন্তু আপনার প্লেটে দেখেন সুন্দর একটি বাটন চেম্বার দেওয়া আছে, খুব সুন্দর ম্যাচিং কালার বাটন দেওয়া আছে, একটু ফ্যাশনেবল টাইপ। সাইডেও ফিতা পাবেন ফিটিংসের জন্য। আর আপনার ভেতরে কিন্তু ইনার দেওয়া আছে বন্ধুরা, ফ্রেশ কটনের ভয়েল ইনার দেওয়া আছে। এই যে ব্যাক পার্টটা দেখে নিন, দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর, ম্যাচিং ব্যাক পার্ট। এই যে আপনার ব্যাক পার্টে সুন্দর চেন প্লেট পাচ্ছেন, চেম্বার, সাইডে যে ফিতা ফিটিংসের জন্য, আর ফুল রাউন্ড একদম ফ্রেশ এক কালার। আর এই প্রোডাক্টের মূল্য আসবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা অনলি, একদম হাতের নাগালে প্রাইস। আর এবার আরেকটি নেক্সট কালার দেখাবো, লাইট কালার, অনেক সুন্দর আকর্ষণীয় একটি কালার। আর প্রিন্টটাও খুব সুন্দর, বল প্রিন্ট, ছোট বল প্রিন্ট করে দেওয়া আছে দেখেন, অল ওভার সুন্দর প্রিন্ট করা। আপনার ওপর অংশ কিন্তু খুব সুন্দর সাদা কালারের ভিতর ম্যাচিং কালার কাজ করা, আপনার সেম সুতার দ্বারাই সাদা কালারের ভিতর সাদা কাজ করা। সাইডে আপনার হাতের ডিজাইনটাও সুন্দর, এক্সট্রা করে ফ্লাওয়ার কাজ করে দেওয়া আছে। নিচ অংশে কিন্তু সুন্দর টাই লেভেলের কাজ, সাইডে ফিতা পাবেন ফিটিংসের জন্য। আর ঘেরটাও কিন্তু বেশ বড় আছে দেখেন, ঘেরের নিচে কিন্তু পিকু করে দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন করা। আর ভেতরেও পাচ্ছেন আপনার ম্যাচিং কালার ইনার অ্যাডজাস্ট কটনের ভেতর। ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর, সাইডে আপনারা চেন চেম্বার পাবেন খোলামেলা জন্য ইজি, এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে ফিটিংসের জন্য। আর সে সাথে আপনারা প্রাইস জানবেন, এটার মূল্য আসবে সেম প্রাইস সাতশো টাকা, মাত্র সাতশো টাকা বন্ধুরা। এবার লাইট কালারের ভিতরে একটি কালার দেখো, লেমন কালার, অনেক আকর্ষণীয় একটি কালার। আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, একটু ব্যতিক্রম ক্যাটাগরি কাপড় দেখেন, সম্পূর্ণ অল ওভার সুতারই কাজ এসেছে বন্ধুরা কাপড়ের ভেতরে। এক কালারের ভিতর ম্যাচিং কালার সুতার কাজ করা। গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনার উপরে হোয়াইটের উপর দেখেন সুন্দর সুতার কাজ করে দেওয়া আছে। হাতাটা খুব সুন্দর স্টাইলিশ হাতা, ছোট বাবু পরলেও ভালো লাগবে। নিচ বরাবর যাবেন, সুন্দর ম্যাচিং সুতার কাজ পাবেন, ম্যাচিং ক্যাটাগরি প্রিন্ট। নিচের লেভেলে ঘেরটাও কিন্তু বেশ বড়, খুব সুন্দর ক্যাটাগরি ঘের, ভেতরেও কিন্তু পাবেন আপনারা দেখেন খুব সুন্দর ইনার দেওয়া আছে, same colour matching inner adjust করা। এবার ব্যাক পার্টটাও দেখে নিন, দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর, সেম চেম্বার পাবেন, সাইডে ফিতা পাবেন ফিটিংসের জন্য। আর এটার মূল্য আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশত পঞ্চাশ টাকা অনলি। এটার আরেকটি কালার দেখাবো আমি আপনাদেরকে, রেড কালার, রেডের সাথে হোয়াইট অ্যাডজাস্ট, অনেক সুন্দর একটি কালার, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ। এই যে ব্যাক পার্ট, এটারও প্রাইস আসবে সেম আটশো পঞ্চাশ টাকা। সো সো বন্ধুরা, ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যে কালার অলরেডি ভালো লেগে গেছে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিব। আর যে সকল বন্ধুরা এখন আমাদের শোরুমটি ভিজিট করেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন কালেকশনে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।